আসসালামু আলাইকুম সবাইকে। উনপঞ্চাশতম বিসিএস স্পেশাল সার্কুলার দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, শিক্ষাগারের একটা সার্কুলার আসার কথা ছিল এবং সেটা কিন্তু চলে আসছে। আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সার্কুলার আপনাদের দেখাবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তো ভিউয়ার্স, যারা উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর পরীক্ষার্থী রয়েছেন, শিক্ষাগারের পরীক্ষা দিবেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেল একটি স্পেশাল শর্ট সাজেশন তৈরি করেছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, উনপঞ্চাশতম স্পেশাল বিসিএসে মোটামুটি বাংলা প্রভাষকে নিচ্ছে ছয়শো দশ জন, ঠিক আছে, মানে বাংলায় প্রচুর নিচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রভাষকে ছয়শো দশ জন। তো মোটামুটি সার্কুলার এখানে সব কিছু দেওয়া আছে, কোন পদে কতজন নিবে। যেমন প্রভাষক ইংরেজিতে পঞ্চাশ জন, এখানে কিন্তু পদসংখ্যা রয়েছে, ঠিক আছে। প্রভাষক দর্শনে আছে তিরিশ জন, এরকম। তো এখানে সব কিছু দেওয়া আছে, আমি একটু আস্তে আস্তে স্লাইড করতেছি, আপনি এখানে দেখে দেখে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটাতেই কিন্তু প্রত্যেকটা পদেই কিন্তু মোটামুটি আছে। প্রভাষক মার্কেটিংয়ে দশ জন, অ্যাকাউন্টিং কোথায়, একটু অ্যাকাউন্টিংটা দেখার দরকার ছিল আমার। তো ভিউয়ার্স, আপনাদের সার্কুলারের লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সম্পূর্ণ সার্কুলারটা দেখে নেবেন। আবেদন শুরু হচ্ছে কালকে থেকে এবং আবেদন করতে পারবেন এক মাস বসে বসে, মানে বাইশ জুলাই থেকে বাইশ আগস্ট পর্যন্ত আবেদনের সময় রয়েছে, ঠিক আছে। তো যারা পরীক্ষার্থী আছেন, যারা আবেদন করবেন যারা আবেদন করবেন তাদের সবাইকে একটা কথাই বলতেছি যে খুব দ্রুত আবেদন করে ফেলবেন। আর স্পেশাল বিসিএস মোটামুটি সুযোগ রয়েছে, সবাই চেষ্টা করুন। আর যাদের শর্ট সাজেশন লাগবে যোগাযোগ করুন স্ক্রিন দা নাম্বারে। সম্পূর্ণ সার্কুলারটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে টোটালি দেখে নেবেন। আর বয়স সীমা কিন্তু একটা কথা বলে দিই, এক একুশ বছর হতে বত্রিশ বছর পর্যন্ত, ঠিক আছে। তার মানে মোটামুটি ভালোই আবেদন হবে, বোঝাই যাচ্ছে বিশ আঠারো লাখ বিশ লাখ মতো আবেদন যাইতে পারে।